আপনারা এইমাত্র জানলেন, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমাদের মনে ব্যথা আছে, আমরা জানি। আমরা সেই শৃঙ্খলিত রাজনৈতিক দলের সদস্য। আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা অভিযোগ দেয়া হলেও
দেখে যা ভালো ধারে নেবে এসে
আমরা আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে অনেক অন্যায় হলেও ভাঙড় থেকে শুরু করে সারা পশ্চিম বাংলায় আমাদের কর্মীরা প্রাণ দিয়েছে। সেই প্রাণ দেওয়ার বিনিময়ে আজ আমরা টিকে রয়েছি। তাই আমাদের বুকে অনেক ব্যথা আছে, অনেক বেদনা আছে। আজ আমাদের এখানে নওশাদ ভাই যেমন ভাঙড়ের বিধায়ক, তেমনি ভাঙড়ের অনেক সৈনিক কমরেড তারা উপস্থিত হয়েছেন, সাথী বন্ধুরা উপস্থিত হয়েছেন। আমি রায়নুরদের বলবো, ভাঙড়ের সেনারা একবার উঠে দাঁড়াও, তোমরা হাত তোলো, তোমরা গোটা বাংলাকে কারিমুল, ওহিদুল সহ আমি সকলের নাম হয়তো বলতে পারছি না, এরা কিন্তু আইএসএফ কে টিকিয়ে রেখেছে, গোটা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে। তাই এদের সালাম জানাই আপনাদের পক্ষ থেকে, স্যালুট জানাই আপনাদের পক্ষ থেকে। নওশাদ ভাইকে বক্তব্য রাখতে দেবে না। বিগত দিনে অন্যায়ভাবে পুলিশ নওশাদ ভাইকে সহ শাওন দাস, নাসিরউদ্দিন মীর, শাহাবুদ্দিন সিরাজি সহ বহু সাথীকে অ্যারেস্ট করেছিল, কম বেশি 87-88 জনকে অ্যারেস্ট করেছিল। এবং তারপরে তাদেরকে 40 দিনে যখন জামিন দেয়, তখন কিন্তু বিচারপতি বলেছিলেন যে এদের বিরুদ্ধে যে সমস্ত চার্জগুলো আনা হয়েছে সেই চার্জ সম্পূর্ণ ভুল, প্রমাণ করতে পারেনি ক্যালকাটা পুলিশ, তার ফলে তারা জামিন পেয়েছিল। তারপরেও আমাদের মুখে ব্যথা, আমরা অসভ্যতা করি না, আমরা বর্বরের দল নয়, আমরা হিংসা আশ্রয় নিই না, আমরা নোংরামি করি না, আমরা ভাঙচুর করি।
রাষ্ট্রের সম্পত্তি ভাঙচুর যারা করে আমরা তার বিরুদ্ধে। তাই যখন এবছর প্রসেনজিৎ বলেছে যে জমি যার, সে ইন্ডিয়ান আর্মি মিটিং করার পারমিশন দিয়ে দিল এক মাস আগে, আর জমি যার নয়, ক্যালকাটা পুলিশ তারা শৃঙ্খলা ভঙ্গের ভয় দেখিয়ে আদালতকে বলল যে না, ওদের করতে দেওয়া যাবে না। মহামান্য আদালতের নির্দেশকে আমরা অমান্য করিনি। ঠিক আছে, আপনি বলেছেন আমাদের সংগ্রামী চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আজকের এই মঞ্চে আসবেন না, কিন্তু বক্তব্য রাখবেন। আপনাকে সম্মান জানাচ্ছি। আদালতকে অবমাননা করা এটা আমার নীতিতে পড়ে না, আমাদের নীতিতে পড়ে না, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হইনি। আপনি বলেছেন মালেক মোল্লাকে আসতে দেওয়া যাবে না, তাই মালেক মোল্লা আসেননি, তাকে আমরা আসতে দিইনি। আপনার নির্দেশ মেনে আমরা বলেছিলাম 2500 মাত্র চেয়ার দিয়েছিলাম যে 2500 লোককে নিয়ে আমরা এই সভা করব। আপনাকে মান্যতা দিয়ে আমরা তাই সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু দেখতে পেলাম পার্ক সার্কাস, তপসিয়া, বেগবাগান, খিদিরপুর, এই সব জায়গা থেকে কলকাতার মানুষ এই পীর জালালের এই সমাবেশ দেখতে এসেছে। আপনাদের দেওয়া আমরা মেনেছি, কিন্তু মানুষ যদি জড়ো হয়ে যায় তাহলে আমরা কি করতে পারি, আর পুলিশই বা কি করতে পারে? স্বাভাবিক এটা। ক্যালকাটা পুলিশের সহযোগিতা আমরা নিশ্চয়ই পাচ্ছি, কোন কোন ক্ষেত্রে অসহযোগিতাও হয়েছে, সেটা দুঃখজনক। আপনারা বলেছেন আমাদের উত্তর 24 পরগনার কর্মী, আমাদের উত্তর 24 পরগনার নেতৃত্ব রাজ্য কমিটির সদস্য শাওন দাস, তাকে আসতে দেবে না, আমরাও তাকে আসতে দিইনি। না, তুমি তোমার এলাকাতেই থাকো। এভাবে মালেক মোল্লা, শাওন দাস, এভাবে বিশ্বজিৎ মাইতি, আপনি বলেছেন আমার পার্টির সাধারণ সম্পাদককে আসতে দেওয়া যাবে না, কারণ এই বিশ্বজিৎ, নওশাদ সিদ্দিকী, শাওন দাস, মালেক মোল্লারা, ইকবাল আলমরা এরা এলে নাকি কলকাতায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা বলেছি আসবে না।
শান্তিতে। তাই ভাই, তাই বন্ধু, তাই সাথী, তাই কংগ্রেস, আপনাদের বলছি, শৃঙ্খলিত ভাবে আমরা যেন এই সমস্যা শেষ করলাম। নওশাদ ভাইয়ের বক্তব্য আমরা শৃঙ্খলিত ভাবে শুনব, তারপর শৃঙ্খলিত ভাবে ধীরে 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 এই মাঠটা আমরা খালি করে দেবো, তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। আপনারা যাওয়ার শেষ হবে তবে আমরা কিন্তু এখান থেকে বিদায় নেব, তার আগে নেতৃত্ব এখান থেকে যাবে না। তাই বুকে ব্যথা নিয়েই আমরা, নওশাদ সিদ্দিকী নেই, নওশাদ সিদ্দিকী আছে, কোথায় আছে? মনের মধ্যে আছে। নওশাদ সিদ্দিকী নেই, নওশাদ সিদ্দিকী আছে। এই দেখো, সবাই নওশাদ সিদ্দিকী, বাংলার কোনায় কোনায় নওশাদ সিদ্দিকী, খিদিরপুরে নওশাদ সিদ্দিকী, একবালপুরে নওশাদ সিদ্দিকী, হাওড়ায় নওশাদ সিদ্দিকী। ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, নবান্নের নিচে নওশাদ সিদ্দিকী। ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, বাগানে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী কোথায় নেই? তাকিয়ে দেখো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এই মঞ্চে আনাচে কানাচে নওশাদ সিদ্দিকীর ছায়া তুলে বেড়াচ্ছে। আমরা প্রত্যেকে নওশাদ সিদ্দিকী, সবাই সমস্যায় বলুন, আমরা প্রত্যেকে, আমরা প্রত্যেকেই। তাই নওশাদ সিদ্দিকী আছে না নেই? আমরা তার বক্তব্য শুনবো তো? আসুন এবার আমরা ভাইজানের বক্তব্য শুনবো। তবে একটা কথা আপনাদের বলি যে অনেক রকম প্রভোকেশন হবে, প্ররোচনা দেওয়া হবে, খবরদার পা দেবেন না, শান্তিতে আপনারা জায়গা ছাড়বেন। তবে আমাদের পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ খুব অল্প কথায় আপনাদেরকে দু কথা শোনাবেন, তার কথা শুনুন।
পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতিকে ছাড়াই আমাদের সভা করতে হয়েছে। এখন আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বার্তা পাঠাচ্ছেন বিশ্বজিৎ মাইতি। বিশ্বজিৎ বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী, আপনাকে বলছি, আমাদেরকে আটকে রাখা যাবে না। আপনি বলেছিলেন পশ্চিম বাংলায় আইনকে ধমকে চমকে পুলিশের বিরুদ্ধে মামলা দিয়ে ঘরে ঢোকাতে আজকে আপনি পারেননি, আপনি পরাজিত। আপনি শওকত মোল্লা শেখ শাহজাহানকে এস্টাবলিশ করতে চাইছেন পশ্চিমবাংলায়। শুনে রাখুন, আমরা নৌকার সৈনিক 5 টাকার কলমের মান্যতা দেওয়ার জন্য মহামান্য কলকাতা হাইকোর্টকে মান্যতা দিয়ে আজকে আমরা সবাই যেতে পারলাম না। আর আমার চেয়ারম্যান আজকে দেখিয়ে দিল আইএসএফ কাকে বলে আর নওশাদ সিদ্দিকী কাকে বলে। 2026 প্রস্তুত থাকুন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার সঙ্গে আমাদের বুথে বুথে দেখা হবে। তিলোত্তমার জন্য সারা বাংলা রাত জেগেছে, 2026-এর বুথ পাহারা দেওয়ার জন্য আমার কর্মীরা রাত জাগবে। আমি আমার কর্মীদেরকে বলবো, মাথা ঠান্ডা রেখে মাথা শান্তভাবে আপনারা বাড়ি যাবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, শেখ শাহজাহানের বাড়িতে নাম, তার বাবার নাম, তার কন্ট্যাক্ট নম্বর লিখে রাখুন, হাইকোর্টে মুছে নেবেন। সবাই ভালো থাকবেন। আমাদের অত্যন্ত প্রিয় আমাদের দলের চেয়ারম্যানের বক্তব্য শুনবেন। আপনারা বাড়ি যাবেন শান্ত ভাবে। আর যে পুলিশগুলো আমাদের অসহযোগিতা করলেন, আপনাদের নাম সন্ধান করে আইএসএফের খাতায় লেখা থাকবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের করের টাকায় আপনি সাদা পোশাকটা পরছেন, এর হিসাব আমরা পরে বুঝে নেব। 5 টাকার কলমের খোঁচায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাড়ি ফিরবেন। কলমের লড়াই জারি থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার লোকাল বাহিনীর সঙ্গে রাস্তাতেই দেখা হবে। রাস্তাই আমাদের রাস্তা, রাস্তাই আমাদের রাস্তা দেখাবে। আর একটা কথা আমার পৃষ্ঠপোষক সরকার বলেছেন, নানা ভাষা, নানা রং, নানা পরিধান, বিবিধতা বিশাল মহান স্বাধীন জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ।
খুব কষ্ট করে মনের ব্যথা থেকে উনি কথাগুলো বলছেন যে পার্টির সাধারণ সম্পাদক উনি যে কথাগুলো বললেন, আজকে ভাইজান, আমাদের প্রাণপ্রিয় ভাইজান দলের চেয়ারম্যান, তিনি আজকে আসতে পারছেন না এখানে। আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে, কষ্ট হচ্ছে। যে পার্টির বলা যেতে পারে আমাদের প্রাণ পুরুষ, যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে মনে করেছে যে এই কলকাতাটা ওই কালীঘাটের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পৈতৃক সম্পত্তি, এটা কি তাদের বাপদাদার সম্পত্তি?
কলকাতা রাজপথ, কলকাতা রাজপথ আজকে বুঝিয়ে দিচ্ছে, এর প্রতিশোধ হবে, 26-এর প্রতিশোধ হবে। আটকানো যায়নি, আজকেও আটকানো যাবে না। ভাইজান আপনার উদ্দেশ্যে বার্তা দেবে, হৃদয় ভেঙে যাচ্ছে। এখন আমাদের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আপনাদের উদ্দেশ্যে কথা বলছেন। কি ভাইজান?
হাতটা নিচু করুন দাদা।
হ্যালো, এক মিনিট ভাইজান, আরেকবার বলুন।
আপনারা শুনতে পাচ্ছেন আমাকে?
যে
সমাবেশ করে দেখালো, এটা হচ্ছে আমার বড় ভাইজানের অনেক দিনের স্বপ্ন। আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন। স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন। ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো, যত পারবে নেতা তৈরি করো। এটা আপনারা আজকে দেখিয়ে দিলেন। রাগ হচ্ছে নাকি আপনাদের?
না।
রাগ হচ্ছে?
না।
আমারও রাগ হচ্ছে, কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি, তাহলে অপদার্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত এই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারবো। আমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে। তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি, আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট নির্দেশনা দিয়েছে, সেই জন্য তো আমরা যেতে পারছি না। আমার বড় ভাইরা যেতে চেয়েছিলেন, আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি। তাকে বলেছি চলুন দুই ভাই মিলে 2026-এ ব্রিগেডে যাবো। 2026-এ আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি।
জি ভাইজান। Hello, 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 hello.
নেতৃত্ব ওখানে নেতৃত্ব দিয়ে শনিবারের সমাবেশে খবর করবে। আজকে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা।
হ্যালো, জি ভাইজান, বলেন।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, জি।
তো বড় ভাইজানের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা আউটডোর চাইলাম, অর্থাৎ শনিবার চত্বরে আমরা নিলাম। আর রাজ্য সরকার আমাদেরকে ইনকোয়ারি, ইনকোয়ারি, ইনকোয়ারি দেওয়ার চেষ্টা করছিলেন, অর্থাৎ ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আরে আইএসএফ কর্মী বলছে, যারা ঘরের মধ্যে ঢুকে আছে, তাদেরকে ঘর থেকে বাইরে করে করে তারা অধিকারের কথা বলবে। আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই। দুর্ভাগ্যের বিষয়, সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম, কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা আপনি কাজ বলেছে গেছে। তবে তারপরে বলছি, বিচার ব্যবস্থা জিন্দাবাদ, বিচার ব্যবস্থা জিন্দাবাদ। যারা বিচার ব্যবস্থাকে ছেলেখেলা করছে, তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলবো, কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো। সকাল বিকাল শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে।